আসসালামু আলাইকুম বন্ধুরা, রান্না আজকাল আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভিন্ন স্বাদের পকোড়া, তা হলো চাল কুমড়োর পকোড়া। তার জন্য প্রথমে আতপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পুঁই শাক কুচানো, তারপরে দিয়ে দিব পেস্ট করা মুসুর ডাল। এখন দিয়ে দিব আগে থেকে কুচি করা কুমড়ো, তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিব কাঁচামরিচ কুচি, তারপর আদা রসুন বাটা পেস্ট করা দিয়ে দিব, তারপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। সবগুলো উপকরণ ভালোভাবে মাখতেই থাকবো, মাখতেই থাকবো। মাখা হয়ে গেলে তারপরে চলে যাব কড়াইয়ে। কড়াইয়ে আগে থেকে তেল গরম করতে দিয়েছিলাম। তেল গরম হয়ে আসলে তার মধ্যে একে একে সবগুলো পকোড়া দিয়ে দিব। পকোড়াগুলো ভাজার জন্য চুলার আঁচ মিডিয়াম রাখতে হবে। হাই হিটে পকোড়াগুলো ভাজা যাবে না, তাহলে উপরে পুড়ে যাবে এবং ভিতরে কাঁচাই থেকে যাবে। তাই সবসময় আমরা পকোড়াগুলো মিডিয়াম আঁচে ভাজবো। পকোড়াগুলো একপাশে হয়ে আসলে তারপরে পকোড়াগুলো সুন্দর করে উল্টে দেব। বাসার সবার মন জয় করার জন্য এরকম পকোড়ার কোনো বিকল্প নেই। পকোড়াগুলো হয়ে এসেছে, তাই আমি তুলে নিচ্ছি। এরকম পকোড়া সবাই বাসায় একবার হলেও ট্রাই করবেন। দেখুন কত সুন্দর পকোড়া হয়েছে। এরকম ভিন্ন স্বাদের রেসিপি পেতে পেজটিকে ফলো করুন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। দেখুন পকোড়াগুলো দেখতে কত সুন্দর লোভনীয় হয়েছে। এরকম পকোড়া সস দিয়ে খেতে অনেক মজা।